গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Lipi Pal vlog and রেসিপিতে সবাইকে জানাই স্বাগতম। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখো কি বলবো, হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেল, মাথায় কিছু ঢুকছে না, কী করে রান্না করব। এখন চা খাবো, চা খাওয়ার টাইমটা হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, উনানে করতে হবে। তো উনান আমার বানানো একটা আছে, আমি বানিয়েছি। যাই হোক, উনানে ওই ভাঙা উনানে মানে আমি অতটা ভালো পারিনি বানাতে, তো ওটাতে চা করবো ভাবছি। দেখো কিন্তু চা করব, কিন্তু আমার গ্যাসের মতোই হবে, মানে কালি হবে না, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখো আমি তার জন্য কি করব, প্রথমে প্রথমে চায়ের যে পাত্রটা আছে সেটার মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। সে তেল সরষের তেলও হতে পারে, সাদা তেলও হতে পারে, যে কোনো তেলই হতে পারে। সেটা একটু মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নেওয়ার পর আর কিচ্ছু লাগবে না, চা, দুধ, চা পাতা, চিনি সব দিয়ে দেখো উনুনটা জ্বালিয়ে দিলাম। তো দেখো আমার উনুনটা অতটাও ভালো না, তো তোমরা কেউ কিছু মনে করো না, কেন কি আমি বানাতে পারি না, যেমন করে বানিয়েছি মানে পারি না তো তো ভালো হয়নি। যাই হোক, মানে জলে অনেক সুন্দর জলে। তো হঠাৎ কোনো কিছু করলে বা পিঠা টিঠা বানালে উনানে দেখবি ভালো হয়, তার জন্য আমি এটা রাখি সবসময় বাড়িতে। তো নিজে হাতে বানানো যতই খারাপ হোক আমার কাছে অনেক, তাই না? যাই হোক, দেখো চা বানানো হয়ে গেছে। তো এবার মনে হচ্ছে চাটা খেতে পারবো, গ্যাস শেষ হয়ে গেছে, ভাবছি চা খাওয়া হবে না আজকে, যেহেতু দুপুরে রান্না করেছিলাম, তো রাতে রান্নাটা শুধু ভাত করব, তো ভাতটা ওখানেই করব। তো দেখো আমি গ্যাসে করিনি, কিন্তু উনানে করেছি দেখলেই, কিন্তু এটা কিন্তু কালি হবে না। দেখো তোমাদের এই ম্যাজিকটা আজকে দেখাবো, এটা কিন্তু একদমই কালি থাকবে না। কীরকমভাবে তোমাদের সেটাই দেখাচ্ছি, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। দেখো এবারে হালকা যেরকম থালা বাসন আমরা মাজি, একটু সাবান হালকা হাতে, ওইরকমই আমি করব, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এখন আমি স্কচ ব্রাশ দিয়ে হালকা, যেমন থালা মাজার সময় যেরকম আমরা ব্যবহার করি, কিন্তু কালি কিন্তু প্রচুর পড়েছে বন্ধুরা। দেখো হালকা হালকাভাবে মাজতেছি, দেখো শুধুমাত্র ঘুরে দেখাচ্ছি, দেখো একদমই হালকা, মানে দেখতেই পাচ্ছ কীরকমভাবে মাজতেছি। আমি জোরে প্রেশার দিয়েও কিন্তু মাজছি না, একদমই উঠে যায়। তোমরা এটা ট্রাই করতে পারো, একবার ট্রাই করলে বুঝতে পারবে সত্য নাকি মিথ্যা। সত্যি বন্ধুরা এরকম ম্যাজিক হয়।
তো আমারও আগে অনেক কালো হয়েছে, মানে যদি উনানে রান্না করতাম কখনো, উনানে তো করি না অতটা। তো হঠাৎ কখনো পিঠা খেলে দেখবে পিঠা পায়েস এগুলো উনানে ভালো হয়। তো আজকে যেহেতু হঠাৎ করে গ্যাসটা রাত্রিবেলা শেষ হয়ে গেল, ওটা কিছু করার নেই, আমাকে উনানে করতে হবে। তো উনান যেহেতু আমার বানানো একটা আছে, সেটা দিয়ে করব। দেখো আমি ওটা কেন দেখালাম, আমি কিন্তু ওই ব্রাশ দিয়ে মাজিনি, আমি কিন্তু কস ব্রাশ দিয়ে মেজেছি, উঠে গেল। আর এমনি যদি আমি তেলটা না দিতাম তাহলে কিন্তু ওটা ঘষতে লাগতো, অনেক সময় লেগে যেত। এক সেকেন্ডের মধ্যে মানে মাজা হয়ে গেল। তো এবারে দেখো আমি ভাতটাও করে নেব। তো চা খাওয়া তো হয়ে গেল। দেখো কত সুন্দর হয়ে গেছে বন্ধুরা, একবার ট্রাই করতে পারো, তাহলে দেখবে এরকম ম্যাজিক। অনেকেই আছে উনানে তোমরা রান্না করো, তো এইরকম পাত্র মানে কড়াই হাঁড়ি যে কোনো জিনিসে একটু তেল লাগিয়ে নিলে মানে খুব সুন্দর উঠে যায় সাথে সাথে, কোনো পরিশ্রম ছাড়াই, আর সাবানও বেশি লাগে না। আর একটা কথা, অনেকে ভিডিওতে দেখাচ্ছে প্লাস্টিক জড়িয়ে মানে উনানে রান্না করা, সেটা কখনোই করবে না, ঠিক আছে? আজকের মতো টাটা।